শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব আজ 28 ফেব্রুয়ারি শুক্রবার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেশ আজ শিরোনাম করেছে, বাংলাদেশের শত্রুরা এখনো ষড়যন্ত্রে লিপ্ত, বিএনপির বর্ধিত সভায় খালেদা জিয়া। বেক্সিমকোর শ্রমিকদের দেনা পাওনা সরকার দিচ্ছে আরো 525 কোটি টাকা। হাসিনার সুবিধাভোগী আমলাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের সরকার। এছাড়াও হুমকি বিবেচনায় জাতীয় নিরাপত্তা কৌশল জরুরি একটি রিপোর্ট তারা করেছে। ছাত্রদের নতুন দলের নাম জাতীয় নাগরিক পার্টি। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, বর্ধিত সভায় মিলন মেলা, বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুত করতে নেতাকর্মীদের প্রতি তারেক রহমানের আহ্বান। এছাড়াও বাংলাদেশ একটি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র হতে যাচ্ছে, এম এ বাহাউদ্দিন বলেছে। এছাড়াও শেষ সময়ে কাঠামোতে পরিবর্তনের সমঝোতা হয়নি, নতুন দলের নাম জাতীয় নাগরিক পার্টি। প্রথমআলো শিরোনাম করেছে, ভোট ও দলীয় ঐক্যের কথাই উঠে এলো বিএনপির বর্ধিত সভায়। প্রতিহিংসা প্রতিরোধ নয়, খালেদা জিয়া বলেছেন। এছাড়াও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ 205 সদস্যের আহ্বায়ক কমিটি রিফাতের পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি নামে রাজনীতিতে তরুণেরা, নতুন দলের আত্মপ্রকাশ। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, শত্রুরা এখনো ষড়যন্ত্রে লিপ্ত, বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়াল বক্তব্যে বেগম খালেদা জিয়া। এছাড়াও জাতীয় নির্বাচনের চোখ ইসি, জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ, আইন শৃঙ্খলা রক্ষায় কড়া নজরদারি। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, মানিক মিয়া এভিনিউ প্রস্তুত, তরুণদের জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ। বর্ধিত সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিন। ফ্যাসিবাদের দোসররা এখনো চক্রান্তে লিপ্ত, বেগম খালেদা জিয়া বলেছেন। এছাড়াও বেক্সিমকোর 40,000 কোটি টাকা ঋণ জালিয়াতি। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, ফ্যাসিস্টদের দোসররা এখন গভীর চক্রান্তে লিপ্ত, খালেদা জিয়া বলেছেন। এছাড়াও সেনাপ্রধান জেনারেল ওয়াকার, যে কোনো প্রয়োজনে জীবন উৎসর্গ প্রস্তুত থাকতে হবে। দৈনিক সমকাল শিরোনাম করেছে, দৃঢ় ঐক্য, নেতাকর্মীদের অপকর্ম ঠেকানোর কথা বললেন তৃণমূলে। বিএনপির বর্ধিত সভা, ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। বিরোধ মিটিয়ে নাহিদের নেতৃত্বেই এনসিপি।
কালবেলা শিরোনাম করেছে সহজ হচ্ছে এনজিওর বিদেশি অর্থ ছাড়। এছাড়াও বিএনপির তৃণমূল নেতারা ফিরলেন নির্বাচনী প্রস্তুতি বার্তা নিয়ে। নাহিদের নেতৃত্বে ছাত্ররা দাঁড়াবে আরেক ইতিহাসের সামনে। কালের কণ্ঠ শিরোনাম করেছে হাইব্রিডদের প্রার্থিতা নয়, বিএনপির বর্ধিত সভায় নেতারা। এছাড়াও সেনাপ্রধানের সতর্কবার্তা যথাযথ সময়োপযোগী। ইত্তেফাক শিরোনাম করেছে বিএনপির বর্ধিত সভায় খালেদা জিয়া এমন কিছু করবেন না যাতে সংগ্রাম ত্যাগ বিফলে যায়। এছাড়া জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ। শরণার্থী বিষয়ক সম্মেলনে রোহিঙ্গা সংকট সমাধানের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকুন সেনাপ্রধান বলেছেন। আজকের পত্রিকা শিরোনাম করেছে রোজার বাজারে পুরনো দৃশ্য, নতুন দলের আত্মপ্রকাশ আজ জাতীয় নাগরিক পার্টি। গণতান্ত্রিক দেশ বিনির্মাণে সর্বশক্তি বিনিয়োগ করুন। স্বাস্থ্যকে জাতীয় নিরাপত্তা হিসেবে দেখার ভাবনা জাতীয় সংস্কার কমিশন। আজকে আমাদের সময় শিরোনাম করেছে দ্রুত জাতীয় নির্বাচনের পক্ষে তৃণমূলের রায়। এছাড়াও আজ জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। দিনকাল তারা শিরোনাম করেছে বাংলাদেশের শত্রুরা এখনো গভীর চক্রান্তে লিপ্ত, খালেদা জিয়া বলেছেন। সংসদ নির্বাচন এখন প্রধান লক্ষ্য, ইসি মাসউদ বলেছেন। এছাড়াও বিদ্যুৎ জ্বালানিতে আওয়ামী লীগের বোঝা ভোগাচ্ছে এখনো। রোজা শুরুর আগে খেজুর, লেবু, শসা, বেগুনের দাম বৃদ্ধি। 53 পুলিশ কর্মকর্তাকে বদলি ও পুলিশ সুপার হলেন 102 জন। এই ছিল ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।